হ্যালো অন্তরা, তুমি কই আছো? তোমার খুঁজতাছি কতক্ষণ ধরে।
আমি এখন বিমা সতীতে আছি।
আমিও তো বিমা শক্তিতে আছি। তুমি কই, কোন জায়গায় আছো বিমা শক্তির?
আমি মাঝখানে শুয়ে আছি, আপনি কই? এখানে আসেন।
কোন জায়গায় আবার কার মাঝখানে শুয়ে আছো?
একটা ব্রিজ আছে না, ওই ব্রিজের মাঝখানে এনিমি খুঁজতেছি, এনিমি পাইতেছি না।
ও ব্রিজের মাঝখানে, দাঁড়াও আমি আইতাছি। এনিমি পাইতেছো না? খারাপ আসো, দুজন একসাথে খুঁজবো। তুমি আমার লাগে দাঁড়াও, একটু দাঁড়াও, আমি আইতাছি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার কাছে আইতাছি আমি।
আচ্ছা, শুধু একটা এনিমি আছে, খুঁজলেই পেয়ে যাব।
ও আচ্ছা, সমস্যা নাই, একটা এনিমি খুঁজতে পেয়ে যাবো। এই যে তোমার দেখছি দেখছি, দাঁড়াও, এই যাই তোমার দেখছি। খারাপ, আমি তোমার কাছে আইতাছি। এইখানে শুয়ে শুয়ে তুমি ব্রিজের সামনে এনিমি পাইবা?
হ্যাঁ, অনেকক্ষণ ধরে খুঁজতেছি, পাইতেছি না। শুধু একটা এনিমি আছে, অনেক জায়গা খুঁজতেছি, পাইতেছি না, তাই এখানে শুয়ে আছি। এই এনিমিটাকে মাইরা আমি ভুইয়ে নিব, মানে মাস্টার ডান দিব, বুঝছো?
কি, তুমি কাস্টম ম্যাচে একটা এনিমিরে মাইরা বুইয়া নিয়ে তুমি মাস্টার ডান দিবা? আরে বটলির ঘরের বটলি, কাস্টম ম্যাচে কেউ বুইয়া নিয়ে মাস্টার ডান দিতে পারে?
আরে চুপ থাকেন, চুপ থাকেন, এনিমি দেখে এলে মাইরে দিব, চুপ থাকেন।
আরে আরে কেমনে বুঝামু গাইস যে কাস্টম ম্যাচে বুইয়া নিয়ে মাস্টার ডান দেওয়া যায় না রে।
আল্লাহ, আপনি তো একটা এনিমি, আপনি তো বাইসে আছেন। দান দান, মার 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 মার।
দেখ দেখ দেখ, বটলি কামটা করছে কি।
ওরে বুইয়া হয়ে গেছে।